এত মজার এই ভর্তাটা না বানিয়ে খেলে একেবারে মিস হয়ে যাবে। তো গরম ভাতের সাথে এটা এত বেশি মজার হয়। তো এটা দেখে নিশ্চয় পারছেন এটা কি ভর্তা, এটা হচ্ছে লাউয়ের খোসা ভর্তা, এত বেশি মজার। তো একবার হলে বানানোর অনুরোধ রইল। তাই আমি লাউয়ের খোসা খুব ভালোভাবে ছিলে নিয়ে পরিষ্কার পানিতে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর আমি পানি থেকে উঠিয়ে নিলাম সেদ্ধ হয়ে গেলে। এবার এটা পানি ঝরিয়ে দিব খুব ভালোভাবে। আর অন্য একটি প্যানে আমি নিয়ে নিলাম সরিষার তেল। তো খুব অল্প পরিমাণে সরিষার তেল দিলেই হবে। দেওয়ার পরে আমি এখানে মরিচ আর হচ্ছে কয়েক রসুন দিয়ে একটু লালচে করে ভেজে নেব। মরিচের পরিমাণ বেশি খাইলে বেশি দিতে পারেন। তো ভর্তাতে যারা অনেক বেশি মরিচ খান তারা মরিচের পরিমাণটা বাড়িয়ে নেবেন। তারপর আমি এখানে পানি ঝরিয়ে রাখা সে লাউয়ের পাতা খোসাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এর উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি দিয়েছি হালকা অল্প পরিমাণে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণটা এখন পরিমাণ মতো দিতে হবে, পরবর্তীতে লাগলে আবার দেওয়া যাবে। আর দিয়ে দিলাম আস্ত কিছু হচ্ছে জিরা। দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু শুকিয়ে আসবে লাউয়ের পানিটা ওর গায়ে, সে পর্যায়ে নামিয়ে নেব। এবার শিলপাটা এগুলো সবগুলো বেটে নিব। তাহলে আপনারা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তবে যেভাবে পাটায় বাটার ভর্তার কিন্তু স্বাদটা একটু বেশি হয়। তো আমি সবগুলো এভাবে শিলপাটায় বেটে নিচ্ছি। আমি প্রথমে কিছুটা বেটে নিলাম, তার পরবর্তীতে আবার কিছুগুলো দিয়ে আমি এভাবে হাতের সাহায্যে বেটে নিচ্ছি। আর চাইলে যদি আপনারা মরিচ বেশি খান তাহলে এখানে কাঁচা মরিচও অ্যাড করতে পারেন। আর ভর্তা যে স্বাদ আসে, যে মেন উপাদানটা ধনিয়া পাতা, চাইলে সেই ধনিয়া পাতাটাও আপনারা দিতে পারেন। আবার হচ্ছে যারা অনেকেই আছে ধনিয়া পাতা পছন্দ করে না, তারা এটা বাদ দিতেও পারেন, তাহলেও অনেক বেশি মজার হবে। তো লাউয়ের খোসা ফেলে না দিয়ে একবার হলেও ট্রাই করে দেখবেন যে কেমন লাগে লাউয়ের খোসা ভর্তা। লাউ তো অনেক বেশি উপকারী, লাউয়ের খোসাটাও তেমন বেশ উপকারী। তো লাউয়ের খোসা দিয়ে যে এত মজার ভর্তা বানানো যায় তা না খাইলে বিশ্বাসই করবেন না। তো আমি এবার ধনিয়া পাতা দিয়ে খুব ভালোভাবে হচ্ছে বেটে নিচ্ছি। আর খুব ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেল। এবার হচ্ছে আমি আর লবণ একটু কম ছিল, তো এই সেই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে একটু সরিষার তেল দিয়ে দেবো। এভাবে কাঁচা একটু সরিষার তেল দিয়ে নিলে ভর্তার কিন্তু অনেক বেশি স্বাদ আসে। তো এই যে আমার লোভনীয় ভর্তা রেডি। আর এটা যে এত মজা, এত মজা কি বলবো, না খেলে বিশ্বাসই হবে না। এটা এত মজার একটা vorta recipe, লাউয়ের খোসার ভর্তা, অসম্ভব মজার খেতে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর নিত্য নতুন এমন সহজ সহজ recipe পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।